বাংলা awasyojana র টাকা যারা পাচ্ছেন বা পাবেন, আমরা প্রায় প্রত্যেকেই জানি যে চারদিকে বর্তমানে কাঠমানির যে প্রলোভ, সেই প্রলোভ কিন্তু দিন দিন বেড়েই যাচ্ছে। এলাকার যারা পাতি নেতা তারা কিন্তু প্রত্যেকের বাড়িতেই গিয়ে কারো কাছ থেকে দশ হাজার, কারো কাছ থেকে কুড়ি হাজার টাকা প্রত্যেকের কাছ থেকেই কিন্তু চাইছে। এই পরিস্থিতিতে কিন্তু প্রত্যেকটা লোকই একেবারেই ভীত সন্ত্রস্ত হয়ে আছে। এই কাঠমানির টাকা যদি কেউ দিতে অস্বীকার করছে তাহলে তাকে ধমকি দেখানো হচ্ছে, ভয় দেখানো হচ্ছে, তাদেরকে বলা হচ্ছে যদি তুমি টাকা না দাও তাহলে দ্বিতীয় কিস্তির টাকা কিন্তু আটকে দেওয়া হবে, কিংবা তাদের সাথে যদি তর্কে লিপ্ত হচ্ছেন তো তারা কিন্তু ভয় দেখাচ্ছে আপনাকে মারার কিংবা অন্য কিছু করার। তো এই পরিস্থিতিতে আপনি কি করবেন, কোথায় যাবেন, কার কাছে যাবেন, কোথায় গেলে আপনি খুব সহজেই সমাধান পাবেন, সেই সম্পর্কে কিন্তু আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব। এবং সেই সাথে আরও কিন্তু অনেকের বিভিন্ন রকম সমস্যা রয়েছে, সেই সমস্যাগুলি সম্পর্কেও কিন্তু আমরা আলোচনা করব। তো সমস্যাগুলো এক নজরে দেখে নেওয়া যাক। অনেকেই কিন্তু প্রশ্ন করেছেন যে যাদের টাকা এখনও পর্যন্ত অ্যাকাউন্টে ঢোকেনি তারা এখন কি করবে। অর্থাৎ প্রায় আমরা প্রত্যেকেই জানি যে আঠাশ তারিখ থেকেই কিন্তু ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢোকা শুরু হয়েছে, কিন্তু এখনও তিন চার তারিখ পেরিয়ে গেল, তিন তারিখ পেরিয়ে গেল, এখনও পর্যন্ত কিন্তু অ্যাকাউন্টে আমাদের টাকা ঢোকেনি। তো এক্ষেত্রে আমাদের কি করণীয় রয়েছে, আমরা কি করব। দ্বিতীয় যেটা আমাদের প্রশ্ন ছিল যে এই সময় যদি আমাদের কোনো সমস্যা হয় ব্যাংক অ্যাকাউন্টের কিংবা আরও অন্যান্য যে বিভিন্ন রকম সমস্যা হোল্ডিং হয়ে থাকে টাকা, তো এই সময় আমরা কি করব, কোথায় যাব। এবং আমাদের সর্বশেষ যেটা প্রশ্ন ছিল যে এই বছরে যারা টাকা পায়নি এর পরের বছর তারা কি করলে খুব সহজেই টাকাটা পেয়ে যাবে বাংলার বাড়ির। তো এই প্রত্যেকটা সমস্যা ও তার সমাধান আজকের এই ভিডিওতে আমরা সলভ করার চেষ্টা করব। তাই আজকের ভিডিওটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, শুরু থেকে শেষ পর্যন্তই দেখবেন সেই আশাই করি। তার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি অন্যের কাছে পৌঁছে দিবেন যাতে সবাই তথ্য সহকারে জানতে পারে এবং উপকৃত হতে পারে। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। আপনাদেরকে প্রথমেই বলে রাখি যে বাংলার বাড়ি কিংবা বাংলা awasyojana নিয়ে কোনো পঞ্চায়েত প্রতিনিধি বা অন্য কোনো ব্যক্তি যদি আপনার কাছ থেকে কাঠমানি দাবি করে সেটা কিন্তু একেবারেই অবৈধ। তাই আপনি কি করবেন, আপনি কোনো কিছুতে নিজেকে জড়াবেন না, আপনি সরাসরি কোনো রকম টাকা না দিয়ে আপনি সরাসরি বিডিও অফিস কিংবা আপনার এসডিও অফিস অথবা জেলা শাসকের যে অফিস রয়েছে সেখানে যাবেন। সেখানে গিয়ে আপনারা একটা লিখিত অভিযোগ দায়ের করেন। আপনি যদি একাই পারেন খুব ভালো কথা, যদি না পারেন তাহলে এলাকার দুই চারজনকে নিয়ে গিয়ে কিন্তু অবশ্যই আপনি ডিএম অফিস কিংবা এসডিও অফিস কিংবা আপনার যে বিডিও অফিস রয়েছে সেখানে গিয়ে কিন্তু আপনারা লিখিতভাবে অভিযোগ দায়ের করবেন এই সমস্ত ব্যক্তির বিরুদ্ধে। সাথে কিন্তু আপনি অবশ্যই একটা প্রমাণ রেডি করবেন, সেটা কল রেকর্ডিং হতে পারে কিংবা ভয়েস রেকর্ডিংও হতে পারে কিংবা ভিডিও রেকর্ডিং হতে পারে। আপনি কিন্তু এই সমস্ত প্রমাণ অবশ্যই রেডি রাখবেন যদি কেউ আপনার কাছ থেকে টাকা চায়। এরপরে যদি ভাবেন যে না, আমি একেবারেই এখানে বাড়িতে বসেই কাজ করতে চাই, তাহলে কিন্তু আপনি যে মুখ্যমন্ত্রী হেল্পলাইন নাম্বারগুলো দেওয়া রয়েছে এই হেল্পলাইন নাম্বারগুলোতে কিন্তু আপনারা ফোন করে অবশ্যই অভিযোগ জানাবেন যে সমস্ত ব্যক্তি টাকা চায় তাদের বিরুদ্ধে। আপনি মনে রাখবেন আপনাকে কিন্তু একেবারেই তারা গোপন রাখবে, আপনার কোনো তথ্য কিন্তু তারা শেয়ার করে দিবে না। তাই আপনি নির্ভয়ে একেবারেই তাদের কাছে গিয়ে আবেদন করুন কিংবা অনুরোধ করুন কিংবা অভিযোগ জানান। এরপরে কিন্তু আমাদের দ্বিতীয় যেটা প্রশ্ন ছিল যে যাদের টাকা এখনও পর্যন্ত অ্যাকাউন্টে ঢোকেনি তারা এখন কি করবেন, কি করলে তারা টাকা পাবেন। তো আপনাদের যাদের মোবাইল ফোনে একটা করে এস এম এস এসছে যে প্রিয় সাথী, বাংলার বাড়ি প্রকল্পে পশ্চিমবঙ্গের প্রাপ্য টাকা চার বছরের বেশি সময় ধরে কেন্দ্র সরকার আটকে রেখেছে, সেই কারণেই এদের কাছে মাথা নত না করে পশ্চিমবঙ্গ সরকার নিজস্ব তহবিল থেকে এই বাংলার বাড়ি গ্রামীণ প্রকল্পে আপনার গৃহ নির্মাণের অর্থ হিসাবে এক লক্ষ কুড়ি হাজার টাকা অনুমোদন করেছে। আজ থেকে সাত দিনের মধ্যে প্রথম কিস্তির যে ষাট হাজার টাকা, সেই ষাট হাজার টাকা আপনার অ্যাকাউন্টে আপনি পেয়ে যাবেন। তো এই এস এম এসটা যাদের ঢুকেছে আপনারা একেবারে নিশ্চিত থাকুন আপনার ফাইনাল লিস্টে নাম রয়েছে। আপনি কিন্তু যেদিন এস এম এসটা এসছে তার থেকে সাত দিনের মধ্যে এই টাকাটা কিন্তু আপনার ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে যাবেন। তাই কোনো রকম টেনশন বা ভয়ের কোনো দরকার নেই। অনেকের কিন্তু আরও বিভিন্ন রকম এস এম এস এসছে, যেমন টাকা কিন্তু আপনার সেরে দিয়েছে কিন্তু এখনও পর্যন্ত ঢোকেনি, এরকম কিন্তু হয়েছে। তো এটা হচ্ছে প্রোগ্রেস দেখাচ্ছে, আপনারা টেনশন করবেন না, আপনার টাকা কিন্তু অ্যাকাউন্টে ঢুকে যাবে। এরপরে আমাদের তৃতীয় যেটা প্রশ্ন যে এই সময়ে যদি আমাদের কোনো রকম সমস্যা হয় কিংবা অ্যাকাউন্ট হোল্ডিং এরকম যদি নানা রকম বিভিন্ন রকম সমস্যা হয় তাহলে আমাদের কি করণীয় রয়েছে। তো এক্ষেত্রেও একেবারে কোনো ভয় পাওয়ার দরকার নেই। আপনি যদি আপনার অ্যাকাউন্টে হোল্ড দেখায় তাহলে আপনি সরাসরি ব্যাংকে যাবেন, ব্যাংকে গিয়ে দেখে নেবেন যে আপনার অ্যাকাউন্টের কী সমস্যা রয়েছে। আপনি ম্যানেজারের সাথে কথা বলবেন, ম্যানেজার কিন্তু আপনার অ্যাকাউন্ট ঠিক করে দিবে, একদম চালু করে দিবে। এরপরেই কিন্তু আপনি চলে যাবেন সরাসরি, কোথাও দেরি না করে আপনার যে বিডিও অফিস রয়েছে সেখানে যাবেন। সেখানে আপনার কারণ এবং যা যা ঘটনা রয়েছে আপনি কিন্তু একেবারে বিস্তারিতভাবে বলবেন, তাহলে কিন্তু সেখানেই আপনার সমস্যার সমাধান করে দিবে বিডিও অফিস থেকেই। এবং সেই সাথে আপনাদের আরও বলে রাখি যে যদি দেখেন যে এরকম সমস্যা রয়েছে সেক্ষেত্রে কিন্তু আপনারা অবশ্যই হেল্পলাইনে যোগাযোগ করে অবশ্যই সাহায্য নিতে পারেন হেল্পলাইন নাম্বার থেকেই।
এরপরে আমাদের সর্বশেষ যেটা প্রশ্ন, যে যারা এই বছরে টাকা পাবে না বাংলার বাড়ির, তারা এর পরবর্তীকালে কিভাবে টাকা পাবেন সেই সম্পর্কে কিন্তু এখন আলোচনা করছি। তো যাদের পিডব্লিউএল লিস্টে নাম রয়েছে, অর্থাৎ পার্মানেন্ট ওয়েটিং লিস্টে যাদের নাম রয়েছে, তারা কিন্তু প্রত্যেকেই ঘর পাওয়ার যোগ্য। একবার সার্ভে হয়েছিল, সেই সার্ভেতে কিন্তু এই প্রত্যেকটা উপভোক্তার নাম সেখানে কিন্তু একেবারেই নথিভুক্ত রয়েছে পিডব্লিউএল লিস্টে। তো যাদের এই লিস্টে নাম রয়েছে আপনারা একেবারেই নিশ্চিত থাকুন যে যেই সরকারি আসুক না কেন আপনার নামটা কিন্তু অবশ্যই তারা সার্ভে করে নিয়ে যাবে, এটা কিন্তু তাদের দায়িত্ব। যেহেতু আপনার পিডব্লিউএল লিস্টে নাম রয়েছে সেহেতু কিন্তু আপনাকে সার্ভে করতেই হবে। তো আপনাকে অবশ্যই অপেক্ষা করতে হবে যে পরবর্তী এই বাংলার বাড়ির টাকা কবে দিবে, সেই পর্যন্ত কিন্তু আপনাকে ওয়েট করতে হবে। অর্থাৎ এই বছরে কিন্তু আপনি আর পাচ্ছেন না, পরবর্তীকালে যেই সরকারি ক্ষমতায় আসুক যদি তারা বাংলার বাড়ির টাকা দেয় তাহলে কিন্তু আপনি অবশ্যই এই টাকাটা পেয়ে যাবেন। তো যাই হোক, এবার আসা যাক একটু সমালোচনায়। সত্যি বলছি, যখন চারদিকে এরকম পরিস্থিতি চোখের সামনে লক্ষ্য করা যাচ্ছে, আমরা চোখের সামনে দেখতেছি এইরকম কাঠমানি দুর্নীতি প্রত্যেকটা জায়গায় একেবারে ঘিরে রয়েছে, তখন সত্যিকারে আমাদের মনের ভিতরে কিন্তু বারবার প্রশ্নবিদ্ধ হয় যে আমরা কোন সমাজে কোন শতাব্দীতে এখনও বসবাস করছি, কোন যুগে বসবাস করছি। এই প্রশ্নটা কিন্তু বারবার নিজের মনকে নিজেই প্রশ্ন তোলে। খুব কষ্ট লাগে, দুঃখ লাগে তখনই যখন আমরা নিজেকে দাবি করি যে পৃথিবীর শীর্ষস্থানে আমাদের ভারত জায়গা করে নিয়েছে, কিন্তু সত্যি বাস্তবিক যেটা আমাদের পরিস্থিতি, যে কাঠমানি দুর্নীতি এই ভারতবর্ষের মাটি থেকে কিন্তু বিলুপ্ত হয়নি। এখন দেখা যাচ্ছে আগের থেকে কিন্তু বেশি মাথাচাড়ে এই দুর্নীতি কাটমানি কিন্তু দিন দিন বৃদ্ধি পাচ্ছে। তার একটাই কারণ আমাদের ব্যর্থতা। আমরা চোখের সামনে প্রতিদিনই দেখি এরকম ঘটনা ঘটছে, কিন্তু আমরা প্রত্যেকেই মুখ বুজে থাকি, কেউ অন্যায়ের প্রতিবাদ করি না। প্রত্যেকেই ভাবি যে বেকার ঝামেলায় জড়িয়ে কী লাভ, ওরা নেতা মানুষ, যদি আমি কিছু বলি তাহলে তো আমাকে ভয় দেখাবে, মারবে, এরকম ঝামেলায় আমি কি নিজেকে জড়াতে চাই না, আমি একেবারেই চুপচাপ থাকি, দশ হাজার টাকা তো নিয়ে যাক। তো এই রকম আমাদের মানসিকতার জন্যই কিন্তু তারা আজকে মাথা ছাড়া দিয়ে উঠেছে। শুধুমাত্র প্রশাসনকেই দোষ দিয়ে লাভ নেই, সেই সাথে কিন্তু আমাদের সমাজটাকেও এগিয়ে আসতে হবে, প্রত্যেকটা মানুষকে এগিয়ে আসতে হবে। এরপরে কিন্তু অনেকেই ভাববেন যে আমি উস্কে দিচ্ছি, কিন্তু দুর্নীতি রোধ করার জন্য অবশ্যই উস্কে দেওয়া দরকার। তার কারণ যতদিন না দুর্নীতি রোধ হচ্ছে এই পৃথিবী, এই সমাজ কোনো দিনও এগোতে পারবে না। কিছু লোকের অবস্থান হবে গগনচুম্বিতে এবং কিছু লোকের অবস্থান হবে সেই মাটির নিচে। তো এই পরিস্থিতি কিন্তু আমরা লক্ষ্য করছি বর্তমান একবিংশ শতাব্দীতে। তাই আমি প্রত্যেককেই বলবো যে এই দুর্নীতি, এই কাঠমানি রোধ করতে আমাদের প্রত্যেককেই কাঁধে কাঁধ মিলিয়ে এগিয়ে আসতে হবে। যেখানেই অন্যায় সেখানেই প্রতিবাদ যদি আমরা জানাই তাহলে অবশ্যই কিন্তু আমাদের সমাজ একদিন দুর্নীতিমুক্ত সমাজ গড়ে উঠবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। বাংলার বাড়ি নিয়ে যদি আপনাদের কোনো রকম প্রশ্ন থাকে আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আমি যথাসাধ্য চেষ্টা করব উত্তর দেওয়ার। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো নতুন আপডেট নিয়ে।